পেলাম প্রচুর কালেকশন। গোলাকান্দা হাটে হাঁসের জন্য খুব বিখ্যাত, এটা অতিরিক্ত ভাই।
ভিডিও করেন না।
ভাইয়া কত করে জোড়া চাচ্ছেন?
তেরোশো
তেরোশো করে জোড়া চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। না ভাইয়া চেহারা নেবো না, খুব। আচ্ছা কত পিস নিয়ে আসলেন ভাইয়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পিসের মতন নিয়ে আছে। দর্শক এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে। তো চাইলে আপনারা এই দিক থেকে ভাইয়াদের কাছ থেকে অনেক কালেকশন নিতে পারেন। দর্শক এখানেও আমরা দেখছিলাম কিছু বাচ্চা কালেকশন, একটু কথা বলে জানবো ভাইয়াদের কাছে। ফার্মি আছে এবং কি সোনালি আছে। ভাই সোনালি বাচ্চা আছে কত করে দিচ্ছেন? সোনালি পাঁচশো জোড়া, পিস দেড়শো। আর এই ফার্মিগুলা তিনশো টাকা পার পিস ফার্মিগুলো। আর এই সোনালিগুলো দেড়শো করে চাচ্ছে। সোনাগুলো সোনালিগুলোর বয়স কেমন ভাইয়া? মাসখানিকের মতন বয়স হবে। দর্শক দেখতেই পাচ্ছেন, তার মানে আজকে বুঝতেই পারছেন যে কিরকম বাজার দর যাচ্ছে আজকে গোলাকান্দাইল হাটে। ভাই এগুলা কি আপনার নিজের পালে? নিজের পালে কিনে ব্যবসা করতে হবে? আজকে কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া? চোদ্দশো চাওয়া দাম, একেবারে ফিক্স।
বিক্রি
দর্শক দেখতে পান জোড়ায় ওজন কেমন আছে ভাইয়া?
এখন মাপলে আপনার দুই কেজি আটশো ফালায় ফালায় দুই কেজি চারশো আড়াই কেজি
মানে আড়াই কেজির উপরে আছে দুই জোড়া মিলে। দর্শক দেখতেই পাচ্ছেন আড়াই কেজি প্লাস আছে, আড়াই কেজি এরকম আছে। কত পিস নিয়ে আছেন ভাইয়া? কত পিস আনছেন আজকে?
একশো পিস
একশো পিস বিক্রি হয়েছে, মোটামুটি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
দর্শক বুঝতেই পারছেন আজকে বাজারে হাঁসে মুরগির দামটা কেমন যাচ্ছে। তো এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। কাকা এগুলো কি আপনার নিজের পালের? দর্শক দেখতেই পাচ্ছেন কাকা সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন নিয়ে আসছে। এখানেও দেখছিলাম আমরা। কাকা এগুলো কি আপনার নিজের পালে? নিজের পালে? আচ্ছা কত করে দিচ্ছেন আলি বা জোড়া? দর্শক কাকা একটু ব্যস্ত মানুষ, কথা বলতে পারছে না। এগুলা নিতে চান সাতশো টাকা বা ছয়শো টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হয়। দর্শক এখানে আমরা দেখছিলাম প্রচুর মুরগির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এখানে সব মোরগ মাশাআল্লাহ, এগুলা দেখতে পাচ্ছেন। ভাই এগুলো মোরগ কোন জায়গার?
কিসের বল?
কিশোরগঞ্জ। কত পিস আছে এখানে?
এনে একশো পিসের মতো আছে।
কত করে আজকে দিচ্ছেন মোরগ পার পিস?
পার পিস ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এক একটার ওজন কেমন হবে ভাইয়া?
কেজি আছে এক কেজি একশো নয়শো গ্রাম, আটশো গ্রাম।
এক কেজি একশো নয়শো গ্রাম। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে তো চলে আসতে পারেন আপনার গোলাকান্দাইল হাটে। এই ধরনের কালেকশন আপনারা প্রচুর পেয়ে যাবেন।
কাকা এগুলো কি টাইগার মুরগি?
টাইগার টাইগার মুরগি।
কতদিন বয়স বাজান?
এটির বয়স পনেরো দিন।
পনেরো দিন। আজকে কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া চাচ্ছি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। কত পিস নিয়ে আসলেন আজকে এই বাচ্চা?
আজকে নিয়েছি একশো পিস,
একশো পিসের মতন নিয়ে আসলেন। বিক্রি হয়েছে?
আর বিক্রি কিছু করছি।
আর চীনা হাঁস কত করে দিচ্ছেন এগুলা?
চীনা হাঁস তো ছোট বড় আছে, বড়টা এক হাজার, ছোট বাচ্চা তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, বড় ছোট দেশ মিডিয়াম আছে, আবার একেবারে ছোটও আছে।
এই ছোট দেওয়া তিনশো টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন তিনশো টাকা। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এছাড়াও আমরা একটু এখানে দেখি এক ভাইয়া নিয়ে আসছে। ভাইয়া চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস। ওজন কেমন আছে এক একটা?
এক কেজি দেড় কেজি।
এক দেড় কেজি আছে। ওই যে ছোটগুলো একই দাম পাঁচশো,
না না, শুধু তো আপনার চারশো টাকা।
চারশো টাকা, আর বড়গুলো পাঁচশো টাকা। এখানে কি জিরো সাইজের বাচ্চা? জিরো সাইজের বাচ্চা কত কত করে চাচ্ছেন জিরো সাইজের?
হ্যাঁ, এটি জিরো সাইজের বাচ্চা, এটি জোড়া তিনশো টাকা।
তো দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে চীনা হাঁসের দামগুলো কেমন যাচ্ছে। তো আমরা আরেকটু দেখবো ঘুরে। এখানে দেখতে পাচ্ছিলাম এখানে বিভিন্ন রকমের মুরগি আছে।
দাম দিত না তো
ভাই এই বেলজিয়াম হাঁসগুলো আজকে কত করে দিচ্ছেন?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আর মুরগিগুলা
কি মোরগ আছে?
মুরগি ছোট বড় আছে, ছোট বড়
সোনালি, সবগুলাই কি সোনালি মুরগি?
ছোট বড় আছে, দামও ছোট বড়।
আচ্ছা, ছোটগুলা কত দাম চাচ্ছেন? এই যে ছোট ছোট,
ছোটগুলো আড়াইশো টাকা জোড়া।
আর বড়গুলা কি ওজনের উপরে দাম হবে নাকি? তো দর্শক আনুমানিক কত করে?
বড়গুলো ওই যে বড় কাছে একটা চোদ্দশো টাকা পিস।
আচ্ছা, চোদ্দশো টাকা পার পিস। তার মানে দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে বাজার দর কেমন যাচ্ছে হাঁস মুরগির। এই ধরনের প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন গোলাকান্দাইল হাটে, ইউজ পরিমাণে থাকে। যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। তাছাড়াও আমরা এখানে কি ভাই এগুলো কি হাঁস, কি মুরগি? দেশি মুরগির বাচ্চা।
দেশি দেশি
কত করে দিচ্ছেন আজকে জোড়া?
জোড়া দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে জোড়া চাচ্ছে ভাইয়া। তো দর্শক বুঝতেই পারছেন কেমন যাচ্ছে আজকে দাম।